ইউনেস্কো ও সৌদি আরবের আল উলা ফেলোশিপ প্রোগ্রামের জন্য আবেদন ওপেন হয়েছে। এই ফেলোশিপের আওতায় দশ জন ফেলো নির্বাচন করবে বোর্ড, যাদের মূল কাজ হবে ঐতিহ্য, গবেষণা, সংরক্ষণের বিষয়ে বৈজ্ঞানিক তথ্য সংগ্রহ ও জ্ঞান বৃদ্ধি করা। ফেলোশিপ প্রোগ্রামটি চলবে দুই বছর। নির্বাচিত ফেলোরা গবেষণা কাজের পাশাপাশি প্রশিক্ষণ, কর্মশালা ও সাংস্কৃতিক কার্যক্রমে অংশ নেবেন। ফেলোশিপ চলাকালে প্রয়োজনীয় সহায়তা ও সুবিধাও পাওয়া যাবে। এই ফেলোশিপের জন্য আবেদনের বয়স সীমা পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। যাদের ঐতিহ্য ব্যবস্থাপনা, স্থাপত্য, নগর পরিকল্পনা বা উন্নয়ন, প্রত্নতত্ত্ব, সংরক্ষণ, জাদুঘর ব্যবস্থাপনা, সাংস্কৃতিক নীতি, নৃবিজ্ঞান, শিল্পবিজ্ঞান, শিল্প ব্যবস্থাপনা, সৃজনশীল শিল্প, আন্তর্জাতিক সম্পর্ক, সামাজিক ও মানব বিজ্ঞান ও সংশ্লিষ্ট ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স ডিগ্রি বা সমমানের ডিগ্রি রয়েছে, তারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে ইংরেজিতে মৌখিক ও লিখিত জ্ঞান অপরিহার্য। এছাড়াও ইউনেস্কোর সহযোগী দেশগুলোর ভাষা যেমন আরবি, চীনা, ফরাসি, রাশিয়ান বা স্প্যানিশ জানলে ভালো। প্রয়োজনীয় কাগজপত্র সহ ইমেইলে আবেদন জমা দিতে হবে। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ।